দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো মাংসের উপযোগী যে বিশাল আকৃতির যে মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখাবো যে ক্রেতা সমাগম কীরকম, বেচাকেনা কেমন চলতেছে। তো ভাইদের সাথে কথা বলে একটু আপনাদেরকে এই ডিটেলসগুলো তুলে ধরার চেষ্টা করব। আর এ হাটে যারা মহিষ ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র 800 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভিডিওটা আপনাদের শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। চাচা পাঁচটা আছে চাচা।
পাঁচটা নিয়ে আসছেন না? বিক্রি হয়েছে একটাও?
একটা হয়নি কাকা,
এখনো হয় নাই। আগের তুলনায় বাজারের কি অবস্থা মহিষের?
আজ বাজার বর্তমান কম,
বর্তমান কম না? এক সপ্তাহের ব্যবধানে তো আজকে প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করা যাচ্ছে, ক্রেতা নাই না?
আমদানি বেশি আজকে, টাকার ই নাই আজকে।
তো মহিষ প্রতি কত টাকা কমছে বলে মনে হচ্ছে আপনার?
20,000 15,000 পিস।
পিস প্রতি 15,000 20,000 টাকা নাই, তাই না?
হ্যাঁ,
তো এটার দাম কত কি চা হচ্ছে চাচা?
400 চা আছে চাচা।
400 না? সুপ্রিয় দর্শক, এই যে এটার দাম 4 লক্ষ টাকা চেয়েছে চাচা। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাংসের উপযোগী কিন্তু মহিষ। এই যে গায়ে শুধু মাংস আর মাংসই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে একটু দাঁতে কয়টা আছে?
6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত না? তো আনুমানিক কত ওজন হতে পারে ধারণা দিতে পারবেন?
13 মণ হবে।
13 মণ প্লাস না? এই যে দেখেন দর্শক, 13 মণ কিন্তু আনুমানিক 13 মণ প্লাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মহিষ আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি রাজশাহী সিটি হাটে দর্শক। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
300 কেউ বলছে, কেউ 374 বলছে, কেউ 75 বলছে, এই তো
তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি, কত হলে দিতে চাচ্ছেন?
85 90 হলে বেচবো।
85-90 হলে ছেড়ে দিতে চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, অলরেডি এই মহিষটির এই যে ভালো মানের মহিষ, এই মহিষগুলো অলরেডি দাম দর চলতেছে, দেখাশোনা চলতেছে। এই ভিডিওতে পুরোটাই ধরা সম্ভব হচ্ছে না, কারণ অনেকটাই বড় আকৃতির মহিষগুলো আজকে রাজশাহী সিটি হাটে এরকম অনেকগুলো মহিষ আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে একটি বিশাল আকৃতির একেবারে হাতির সমান মহিষ।
আমদানি আছে, বেচা বিক্রি তো হচ্ছে না।
দর্শক এই যে দেখেন, কাস্টমার কেমন লক্ষ্য করা যাচ্ছে চাচা?
এই ভাই কিনাই যাচ্ছে না, যে দাম চা হয় অনেক বেশি।
কিনাই যাচ্ছে না, না দাম অনেক বেশি চাচ্ছে। তো তাদেরকে জিজ্ঞাসা করলে তো বলতেছে যে মহিষ প্রতি 10 থেকে 15 হাজার টাকা কম চাচ্ছে তারা। এটা কি কতটা সত্যতা আছে আর কি?
না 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 শোনো, বেশি গোস্ত কিনা খাই চাইছে তো 900 টাকা 1000 টাকা কেজি।
বেশি চাইছে না? এই যে দেখেন 1000 টাকা চাচ্ছে কেজি অলরেডি না? এই যে দেখেন দর্শক, একটু কথা বলবো একটু, যারা ক্রেতা আছে তারা কি বললো একটু শুনতে পাচ্ছেন। এই যে এখানে একটি বিশাল আকৃতির মহিষ লক্ষ্য করা যাচ্ছে, এই যে ভাইরা নিয়ে আসছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
মোর সাথে 6 গো ভাই,
6টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
বিক্রি হয়েছে না আজকে?
আজকে বিক্রি হচ্ছে না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
না, কাস্টমার খুবই কম।
খুবই কম না? তো এটার দাম কত কি চা হচ্ছে ভাই?
এটার দাম যা আছে 4,80,000।
4,80,000 না? এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, 4,80,000 টাকা হাঁকানো হয়েছে এই মহিষটির। এই যে ক্যামেরাতে ধরতেছে না, বিশাল বড় একটি মহিষ, বিশাল আকার, মাংসের উপযোগী।
বিশাল আকার, বিশাল
চাচা কত আনুমানিক ওজন হতে পারে এটা?
ওজন 12 মণ।
12 থেকে 14 মণ। দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন মহিষ এই যে ভাই নিয়ে আসছে। তো আরো কিছু কথা বলি ভাইয়ের সাথে। ভাই দাঁতে কয়টা আছে এটা?
তাতে 6 টাকা ভাই,
6টা না? তো কাস্টমার কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে এটার দাম?
এই 350, 4 লাখের নিচে বলছে।
4 লাখের নিচে বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
দেখা যাক,
আজকে হাট অনুযায়ী বিক্রি করতে হবে আর কি।
হ্যাঁ হাট অনুযায়ী বিক্রি করবো, আলোচনা সাপেক্ষে।
এই যে দেখেন দর্শক, আগের তুলনায় কিন্তু কাস্টমার অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভাইরা কিন্তু বিশাল বড় বড় আকৃতির মহিষ আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। এই ধরনের মহিষ কিন্তু আগের এক সপ্তাহ থেকে অনেকটাই আমদানি আজকে বেশি লক্ষ্য করছি, কারণ এই রমজানের শেষ দিক, আজকে রমজানের শেষ হাট বললেও ভুল হবে না। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন মহিষ কিন্তু ভাই নিয়ে এসেছে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই যে জোড়া মহিষ, হ্যাঁ ওই যে ওইটা আছে, ওই যে ওইটা আছে, যেগুলো সবই আছে।
এই জোড়া না? তো তো কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা তো দাম চাচ্ছি আপনার 5.5 লাখ।
5.5 লক্ষ। এই সবগুলোর থেকে এটা বড় মনে হয় না?
হ্যাঁ।
এই যে 5.5 লক্ষ টাকা চা হয়েছে। দাঁতে কয়টা এটা ভাই?
হুম,
দাঁতে কয়টা?
এটা তো কটা হবে, 8-10টা হবে হয়তো বা।
ও আচ্ছা, এই যে দেখেন দর্শক, এটা কিন্তু রাজশাহী সিটি হাটের সেরা মহিষ বললেও ভুল হবে না আজকে। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটি মহিষ। এই যে ভাইরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই মহিষগুলো কালেকশন করে নিয়ে এসেছে 2 টাকা লাভের আশায় দর্শক। এই যে কিন্তু ক্রেতা অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
না, দাম তেমন এখনো আসেনি আসলে।
এখনো হওয়ার মতো হয় নাই না?
হয়নি। হ্যাঁ,
তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
দেখা যাক কি হয়েছে, বাজার অনুযায়ী বিক্রি করব।
দেখা যাক, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। এই যে দেখেন দর্শক, বাজার অনুযায়ী বিক্রি করবে আর কি। তো এই ধরনের মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন, হ্যাঁ ভাই, এই ধরনের মহিষ যারা ক্রয় করতে চাচ্ছে, আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
ও আচ্ছা, নাম্বারটা হচ্ছে আপনার 01930 345, ও সরি, 445 302 302।
445 302। এই যে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই ভাইয়ের কাছ থেকে এই মহিষগুলো আপনারা এই যে সংগ্রহ করতে পারবেন। এই যে বিশাল বিশাল মহিষ, এই যে দেখতে পাচ্ছি। আজ আগের তুলনায় বাজারটা কিন্তু অনেকটাই কমে গেছে দর্শক। মহিষ প্রতি 10 থেকে 15 হাজার টাকা কমে এই মহিষগুলো বিক্রি হচ্ছে, এই যে ভাইরা বলতেছে আর কি। এই যে দেখেন এরকম বড় বড় মহিষ কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে এসেছে, আমরা লক্ষ্য করছি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা? দুইটা নিয়ে আসছেন না? এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা নিয়ে আসছে চাচা। এই যে দেখেন, ব্যবসা বাণিজ্যের কি খবর চাচা?
কাস্টমার কম না খুবই? এই যে দেখেন দর্শক, কাস্টমার অনেকটাই কম। এই যে সেই কারণে চাচাদের মনটা একটু খারাপ, খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ তারা দু টাকা লাভের আশায় এই মহিষগুলো ক্রয় করে নিয়ে আসছে। এই যে দেখেন দর্শক, চাচা এটার দাম কত কি চা হচ্ছে?
দাম চাচ্ছি 385,
3,85,000 না? এই যে দেখেন দর্শক, 3,85,000 টাকা চা হয়েছে। এটাও কিন্তু একটি বিশাল মহিষ। এটা আনুমানিক কত মন ওজন হবে?
12 মন,
12 মন না? এই যে দেখেন দর্শক, আনুমানিক 12 মন ওজন আছে এটার। চাচা এই ধরনের মহিষগুলো আজকে সংগ্রহ করে নিয়ে আসছে। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে? সে
320 পর্যন্ত বলছে।
320 পর্যন্ত বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন?
দেখি আর কিছু হয়।
আর কিছু মানে হলে ছেড়ে দিতে চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, অনেকটাই মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা অনেকটাই ঢিল ঢিল, একেবারে অবস্থা নাজেহাল অবস্থা, বিক্রি নাই বললে চলে মহিষের। আজকে দেখেন এই যে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, ক্রেতা শুধু দাঁড়ায় আছে, কিন্তু এখনো মহিষ যেরকম মানে কেনা বেচা শুরু হওয়া দরকার সেরকম কেনা বেচা কিন্তু এখনো হচ্ছে না। সেই কারণে ব্যাপারীরা একটু দুশ্চিন্তার মধ্যে আছে, কারণ তারা দূর দূরান্ত থেকে কষ্ট করে সংগ্রহ করে নিয়ে আসছে এই মহিষগুলো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বেটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা।
দুইটা নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারের কি অবস্থা মহিষের?
আগের তুলনাতে বাজারের দাম কম, কম লাগছে।
কম লাগছে না? তো কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে খুব কম।
খুবই কম।
জি,
তো মহিষ প্রতি কত টাকা কম বলে মনে হচ্ছে আপনার আগের তুলনায়?
ও তাও জোড়া ধরেন 40,000 50,000
জোড়া 40,000 50,000 টাকা নাই না?
নাই, এই পরিমাণে নাই, 20,000 30,000 এরম নাই।
তাহলে তো অনেকটাই অনেকটাই তাহলে তো দুশ্চিন্তার মধ্যেই পড়ছেন।
হ্যাঁ, দুশ্চিন্তা তাই তো।
এই যে দেখেন দর্শক, তো আগের এক সপ্তাহের ব্যবধানে এতটা আমদানি হওয়ার কারণ কি আজকে হঠাৎ করে?
ওই ধরুন গৃহস্থেরা বাড়িতে হয়তো খাওয়া খাওয়া তরকারিছে, হয়তো ঈদের মৌসুমে হাটে আনছে।
হ্যাঁ, ছাড়বে বলে আর কি নিয়ে আসছে আজকে না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, কোন জোড়াটা আপনার নিয়ে আসছেন?
এই জোড়াটা
এই জোড়াটা কত চা হচ্ছে জোড়াটার?
জোড়া দাম চাচ্ছি 460।
4,60,000 না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, 4,60,000 টাকা চাওয়া হয়েছে। অনেক সুন্দর স্মার্ট কোয়ালিটির দুটি মহিষ আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি চাচা নিয়ে এসেছে। তো চাচার দাঁতে কয়টা আছে এগুলো?
4 দাঁত করে।
চার দাঁত করে না? চার দাঁত করে। দর্শক এই যে এগুলো কিন্তু চার দাঁত করে বয়স। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
এই মুহূর্তে দাম ধরুন 4 লাখের নিচে বলছে,
নিচে বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
বোঝা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, মানে বাজার অনুযায়ী পরিস্থিতি মেনে বিক্রি করতে হবে না?
না, ওই ধরবেন অনেকক্ষণ আগে এই খরিদ্দার দাম কয়ে গেছে, আর একটা খরিদ্দারও আসেনি, এখনো কেউ আসেনি।
এখনো আসে নাই না? তাহলে তো অনেকটাই দুশ্চিন্তার মধ্যেই দিন পার হচ্ছে।
বহুত দুশ্চিন্তার বেটা,
তো কেউ যদি মহিষ সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, নাম্বারটা কি বলতে পারবেন?
আমার মোবাইল নাই বেটা।
মোবাইল নাই না? এই যে দেখেন, এই যে ভাইয়ের কাছ থেকে একটু নাম্বারটা নিই। হ্যাঁ, নাম্বারটা একটু বলেন, যে নাম্বারে 01774 023562, এই নাম্বারে যোগাযোগ করলে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে না?
01774 0235 62।
এই যে দেখেন দর্শক, এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। চাচা, এগুলো কি ব্যবসার নাকি বাড়ির?
বাড়ির খাওয়া তর করা।
বাড়ির খাওয়ার তৈরি করা না? তাহলে তো অনেক কষ্ট করে এদেরকে লালন পালন করা না? এই যে খাদ্যের জমছে না, না অতিরিক্ত দাম হওয়ার কারণে লাভের সংখ্যাটা একটু কম।
হ্যাঁ, খাদ্যর দাম বেশি বেটা, টাকা জমছে না। না, হ্যাঁ, তুমি গমের সেন্টি ধরেন 60 টাকা কেজি, তবে কীভাবে খাওয়াবো বলেন?
তাও যদি হাটে নিয়ে এসে বিক্রি করা যায়, হ্যাঁ, খাওয়ায় লাভ করা সম্ভব না।
সম্ভব নয়। এক একটা আউট ধরেন 10 টাকা একের দাম,
এই যে দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন সাধারণ যে, হ্যাঁ হ্যাঁ, জমছে না না।
তাহলে তো টাকাটা তো জমতে হবে আমার, জমছে না তো। হ্যাঁ।
এই যে সাধারণ যারা মানুষ আছে মহিষগুলো পালন করে কিন্তু ভালো টাকা প্রফিট এর আশায় তারা মহিষগুলো কিনছে, কিন্তু এখন অনেকটাই কম বলতেছে দাম। দেখেন দর্শক।